Breaking news, Rahul Dravid Rajasthan রয়্যালসের কোচ হয়ে গেলেন। হেড কোচ হিসেবে নিয়োগ করে নিয়েছে রাজস্থান রয়্যালস রাহুল দ্রাবিড়কে। আজকেই ঘোষণা করলেন এবং একটা অনুষ্ঠান হলো এবং জার্সি দেওয়া হলো রাহুল দ্রাবিড়কে সেই অনুষ্ঠানে। তো কংগ্রাচুলেশন রাহুল দ্রাবিড়। আর কুমার সাঙ্গাকারার ব্যাপারে কথা উঠছিল কি রাজস্থান রয়্যালসের রাহুল দ্রাবিড় কোচ হবেন তো সাঙ্গাকারার কি হবে, কিন্তু সাঙ্গাকারাও রাজস্থান রয়্যালসই থেকে গেলেন। সাঙ্গাকারাও রাজস্থান রয়্যালসই থাকবেন এবং ক্রিকেট অফ ডাইরেক্টরের ভূমিকাটা তাকে দেওয়া হয়েছে। আর রাহুল দ্রাবিড় হয়েছেন রাজস্থান রয়্যালসের হেড কোচ। তো এরা দুজন এখন একসঙ্গে কাজ করবে। তো শোনা যাচ্ছিল কি রাহুল দ্রাবিড় রাজস্থান রয়্যালসে আসবে এবং কেকেআর দলে যেহেতু গৌতম গম্ভীরের জায়গাটা ফাঁকা হয়ে গেছে, সাঙ্গাকারা সেই গৌতম গম্ভীরের জায়গাটা নিতে পারে, এরকম খবর আসছিল। কিন্তু রাজস্থান রয়্যালসে থেকে গেল কুমার সাঙ্গাকারা এবং ডাইরেক্টর হিসেবে সে কাজ করবে এখন রাজস্থান রয়্যালসের হয়ে, আর রাহুল দ্রাবিড় কাজ করবেন একজন হেড কোচ হিসেবে। তো ভারতের হেড কোচ ছিলেন রাহুল দ্রাবিড়, এবার হয়ে গেলেন রাজস্থান রয়্যালসের হেড কোচ। তো রাজস্থান রয়্যালস আগা বছর দারুণ ক্রিকেট খেলেছিল, পয়েন্ট টেবিলে নাম্বার ওয়ানে ছিল রাজস্থান রয়্যালস, 1 থেকে 11টা ম্যাচ অবধি নাম্বার ওয়ানে ছিল রাজস্থান। কিন্তু তারপর দলটাকে যে কী যে হয়ে গেল, তারা আর সেভাবে পারফরমেন্সই করতে পারলো না। জস বাটলার যেদিন থেকে গিয়েছিলেন তাদের দল ছেড়ে, 11টা বা 12টা ম্যাচ খেলেছিল জস বাটলার, তারপরে চলে গিয়েছিল। আর তারপর থেকেই সঞ্জু স্যামসনের দল রাজস্থান রয়্যালস ঠিকভাবে ক্রিকেট খেলতে পারেনি এবং তাদের কম্বিনেশনটাও ভেঙে গিয়েছিল, আর তাই জন্যই তাদের দল ভালো পারফরমেন্স করতে পারেনি। এলিমিনেটর টুয়ে হেরে গিয়েছিল রাজস্থান। তো হায়দ্রাবাদ তাদেরকে হারিয়েছিল এলিমিনেটর টুয়ে এবং ফাইনালে প্রবেশ করতে পারেনি। আর কেকেআর দল দারুণ পারফরমেন্স করে আসছিল শুরু থেকেই, আর লাস্ট অবধি তারা একই রকম পারফরমেন্স করে চ্যাম্পিয়ন হলো। কিন্তু শুরুটা ভালো হয়েছিল রাজস্থান রয়্যালসের, কিন্তু শেষটা ভালো হলো না আইপিএল 2024-এ। এবার হেড কোচ রাহুল দ্রাবিড় চলে এসেছেন দলে রাজস্থান রয়্যালসে, আর ক্রিকেট অফ ডাইরেক্টর কুমার সাঙ্গাকারা, এরা দুজন এখন একসঙ্গে কাজ করবে আইপিএল 2025-এ রাজস্থান রয়্যালসের হয়ে। তো আশা করছি রাজস্থান রয়্যালস দারুণ পারফরমেন্স করবে আইপিএল 2025-এ। এরা দুজন একটা বড় নাম রাজস্থান রয়্যালসের সঙ্গে অ্যাড হয়ে গেল। সাঙ্গাকারা তো আগে থেকে ছিলেন, কিন্তু একটা অনেক বড় নাম যে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করলো রাহুল দ্রাবিড়, সেই রাহুল দ্রাবিড় এখন রাজস্থান রয়্যালসের হেড কোচ হয়ে গেছেন। সে কি পারবে আইপিএল 2025-এ রাজস্থান রয়্যালসকে চ্যাম্পিয়ন করাতে? ভারতীয় দলকে তো চ্যাম্পিয়ন করালেন টি20 বিশ্বকাপ 2024-এ। এবার তার টার্গেট থাকবে আইপিএলের ট্রফি জিতা, রাজস্থানকে একটা ট্রফি জিতা। তো দেখা যাক রাহুল দ্রাবিড় পারবে কি পারবে না আইপিএল 2025-এ রাজস্থান রয়্যালসকে চ্যাম্পিয়ন করতে। আপনাদের কি মনে হয় রাহুল দ্রাবিড়কে কোচ হিসেবে কেমন হলো রাজস্থান রয়্যালসের ম্যানেজমেন্ট?